এরকম ব্যবসা আশা করে যে ব্যবসা কখনো লস হবে না, লাংতাবুর, ওই ব্যবসা কখনো ধ্বংস হবে না, ওই ব্যবসা কোনোদিন ধ্বংস হবে না, ওই ব্যবসা কখনো বিফল হবে না। কার কথা? এটা আল্লাহর কথা। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা প্রতিনিয়ত আমার কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা প্রতিনিয়ত আমার নামাজ কায়েম করে। নামাজ কায়েম কি শুধু নিজে নামাজ পড়ো? ওই নামাজ কায়েম কি এটা তো আমরা জানি না। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, গোপনে প্রকাশ্যে যাদেরকে আমি রিজিক দান করলাম, ওই রিজিক থেকে যারা আমি আল্লাহর রাস্তায় খরচ করে, ইয়ারজুনা তিজারা, তারা এমন ব্যবসা আশা করে, লান তাবুর, ওই ব্যবসা কখনো ধ্বংস হবে না, ওই ব্যবসা কখনো বিফলে যাবে না, ওই ব্যবসার মধ্যে শুধু শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ। এখন শুনেন কোরআন পড়ার ফজিলত কি। এই যে আল্লাহ তাআলা বলল আয়াতের মধ্যে, সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে, সূরা ফাতিরের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলে দেখেন, লিওয়াফিয়াহুম উজুরহুম, লিওয়াফিয়াহুম উজুরহুম, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেয়। কি পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেয়? লিওয়াফিয়াহুম উজুরহুম, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? ওই যে আল্লাহর হুকুম মানছে, আল্লাহর কোরআন পড়ছে। আসলে কোরআন যেই ঘরের মধ্যে পড়া হয় ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি রহমত দান করবেন। সুবহানাল্লাহ। আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে এমন লোক আছে এখনো কোরআন পড়তে পারি না। আহ কি লজ্জার বিষয়, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা কোরআন পড়তে পারি না। আর ওই কোরআনটা আল্লাহ ফরজ করে দিচ্ছে। হাদিস শরীফের মধ্যে নবীজি কি বলছে? তোরা বলে ইলমি ফারিদুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নবীজির কথা, নবীজির হাদিস কেউ অমান্য করতে পারবেন না। আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে অধিকাংশ মানুষ আছে আল্লাহর কোরআন পড়তে পারি না। হাদিস শরীফের মধ্যে আছে একটা হরফ পড়লে 10টা নেকি। সবাই আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। এই যে আমরা আলিফ লাম মিম পড়লাম, কেন কয়টা হরফ? আলিফ লাম মিম, তিনটা হরফ। তিনটা হরফ পড়ছেন, হাদিস শরীফের কথা, তিনটা হরফ পড়ছেন, আপনার আমলনামার মধ্যে আল্লাহ 30টা নেকি দিচ্ছেন। সুবহানাল্লাহ। শুধু তিনটা হরফ পড়ছেন, 30টা নেকি।
নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে সওয়াবের মধ্যে লিপিবদ্ধ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আর আমরা মুসলমানের জন্ম নিয়ে আমরা কোরআন পড়তে পারি না, আর ওই কোরআনকে আল্লাহ নবীজি কইছে ফরজ করে দিছে। হাদিসের মধ্যে কইছে না যে তালাবুল ইলমি ফারিদুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর ওই কোরআনে আমরা পড়তেই জানি না। কোরআন পড়া মানে শুধু ফরজ ঠিক আছে, কিন্তু কোরআন আল্লাহ কিন্তু কালামুল্লাহ বলে মানে কালামকে শেষ করছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাকে কোরআনকে কালামুল্লাহ বলছে। কালামুল্লাহ মানে আমি আল্লাহর কথা। কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কত বড় কথা। আল্লাহ শুধু কালাম বলছে না কোরআনকে, কইছে কালামুল্লাহ, আমার কথা এটা। কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। আর আমরা মুসলমানের ঘর জন্ম নিয়ে আমরা কোরআন পড়তেই পারি না, কত বড় লজ্জার বিষয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, কোরআন পড়লে লাভ কি? এক নম্বর ফজিলত, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হবে কন্টিনিউ প্রত্যেক দিন, ওই ঘরের মধ্যে কোনোদিন অভাব অনটন হতো না। ওই ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত নাজিল হবে, সরাসরি রহমত নাজিল হবে। হাদিস শরীফে আসছে যে কোন ঘরের মধ্যে যে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত করে, ওই ঘরের মধ্যে আল্লাহ সরাসরি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। দুই নাম্বার কোরআনের ফজিলত, একটা হরফ পড়লে 30টা নেকি, একটা হরফ পড়লে 30টা নেকি। আমরা মুসলমান হয়ে কোরআন পড়তেই জানি না। কোরআনের তিন নাম্বার ফজিলত, এখন পর্যন্ত ধরে পৃথিবীর কিয়ামত আগ পর্যন্ত যদি মনে করেন কোরআনের 6666 আয়াত আছে, এর মধ্যে যদি কোনো ব্যক্তি পৃথিবীর কোরআনে একটা নক্তা চেঞ্জ করে, ওই কোরআন চলবে না। এটা কোরআনের মুজিজা। কারণ কোরআন আল্লাহ এখন আল্লাহর বান্দার সিনের ভিতরে দিয়ে দিছে। কোরআনে একটা মধ্যে এতগুলো আয়াত, এতগুলো নক্তা, সামান্য একটা নক্তা, সামান্য একটা নক্তা যদি কেউ চেঞ্জ করে, ওই কোরআনের মধ্যে আপনি ভুল ধরতে পারবেন, কোরআন নিজেই ধরাই দিব। এটা হচ্ছে একটা কোরআনের মুজিজা। তো কোরআন পড়লে সর্বদিকে লাভ। কোরআন পড়লে কোন আগের যুগের মানুষ, আজকে থেকে মনে করেন 20-30 বছর আগে যে কৃষক ভাইরা ছিল, যখন মোবাইল ছিল না, এখন তো মোবাইল দিকে সকাল ফজর রক্ত মোবাইল নিয়ে বসে থাকে। যখন মোবাইল ছিল না, যখন কৃষক ভাইরা মাঠে মিলে কাজ করতো, আগের দিনের আগে, আজকে এখন থেকে 20-30 বছর আগের কথা, প্রত্যেকটা কৃষক ভাই ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ঘর থেকে মাঠে ময়দানে ছড়িয়ে পড়ছে, আর ওই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করছে। আর এখন ওই জিনিসটা নাই।
আল্লাহ তাআলা সূরা ফাতিরের 30 নম্বর আয়াতের মধ্যে বলছে কি, লিইউফিয়াহুম উজুরহুম, আমি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেই যারা আমার কুরআন তেলাওয়াত করে, যারা আমার নামাজ কায়েম করে, যারা আমি রবের রাস্তায় খরচ করে, ওই ঘরের মধ্যে ওই ব্যবসার মধ্যে আমি আল্লাহ রহমত নাজিল করে দেই। সুবহানাল্লাহ। তারপরে কি বলছে, ওয়ায়াজিদুহুম মিন ফাদলি, ওয়ায়াজিদুহুম মিন ফাদলি, আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ তাদেরকে অনুগ্রহ বৃদ্ধি করে দেই, তাদের কোনো কিছু আল্লাহ তাআলা কমতি রাখেন নাই, আল্লাহ তাআলা সবকিছু আল্লাহ পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। কোরআনের কত বড় পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমরাকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি রব তোমাদেরকে স্মরণ করব। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন বর্তমানে যে যুবক সমাজ আসলে ধ্বংসের পথে চলে যাচ্ছে, আমাদের যে যুবক সমাজ আছে ধ্বংসের পথে চলে যাচ্ছে এই পর্যায়ে। বিশেষ করে শহর টাউনের মধ্যে যে গুনাহ ব্যভিচার এক রাতে হয়, আল্লাহ ইচ্ছা করলে গজব দিয়ে নাই করে দিতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা কেন করলেন? এর অবশ্যই একটা কারণ আছে। এক রাত্রে শহর টাউনের মধ্যে যে গুনাহ ব্যভিচার হয়, এক রাত্রে আল্লাহ তাআলা কবেই ধ্বংস করে দিল দুনিয়াকে। কিন্তু শহর টাউনের মধ্যে যে কুনায় কেরাই আশেপাশে যে ছোট ছোট মাদ্রাসা আছে, হেফজখানা হাফিজি মাদ্রাসা, ছোট ছোট বাচ্চারা শীতের মধ্যে রাত 3টা বাজে উঠতে উজু করে আল্লাহর কালাম নিয়ে বসে জায়গা, ওই মাদ্রাসার উসিলা করে আল্লাহ কয় দাঁড়া, কোন আযাব দিবি, গজব দিবি, আমার বান্দা যেন উঠে গেছে তোর দেওয়াস না। এই আজকে পৃথিবীর মধ্যে নবীজির বাগান আছে বিদায় দুনিয়া ঠিক আছে, মুমিন আছে বিদায়, আল্লাহর অলিগণ আছে বিদায় পৃথিবী ঠিক রাখছে আল্লাহ, নালে কবি ধ্বংস করে দিত আল্লাহ। কার জন্য আমরা ভাত খাইতেছি এটা তো আমরা চিনি না, কবি আল্লাহ ধ্বংস করে দিত এই দুনিয়াকে। আল্লাহ কোথায় কোন জায়গার মধ্যে ধ্বংস করবে, কোন গজব দিবি, দেখ আমার ছোট ছোট বান্দারা এরা আল্লাহর কালাম নিয়ে আল্লাহর কুরআন নিয়ে বসে গেছে, ওই জায়গার মধ্যে গজব দিত না, ওদের ওসিলা করে আল্লাহ ওই গজবটাকে উঠায় নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজ এমন একটা জিনিস, প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজ এমন একটা জিনিস, পৃথিবীর সর্ব নিকৃষ্ট মানুষ যদি আমার কাছে আপনি আইনা দেন, বলে হুজুর ওই ব্যক্তি অনেক খারাপ, পৃথিবীর মধ্যে সবাই ওনাকে নিন্দা করে, ওনা অনেক খারাপ, সমাজের মানুষ ওনাকে পছন্দ করে না, ঠিক আছে। কিন্তু ওই ব্যক্তি যদি আল্লাহর নামাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই আমি আল্লাহ যারা নামাজ কায়েম করে, নিশ্চয়ই আল্লাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যারা নামাজ কায়েম করে তাদেরকে আমি অশ্লীল কাছ থেকে, বেহায়াপনার কাছ থেকে, নোংরামি কাছ থেকে আমি আল্লাহ তাআলা হেফাজতে রাখি। আমি আল্লাহর হেফাজতে রাখি, আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর কথা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই তাদেরকে আমি সকল অশ্লীল বেহায়াপনার কাছ থেকে আমি তাদেরকে হেফাজতে রাখি। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন যত খারাপ মানুষ আছে, যদি ওই ব্যক্তি নামাজের মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়, নামাজ পড়তে শুরু করে দেয়, ওই ব্যক্তি মনে করেন ভালোর পথে আসবে। নবীজি আমাদের প্রত্যেকটা উম্মতকে নবীজি যাতে আমাদেরকে হাতে ধরে ধরে জান্নাতে ঢোকাতে চায়, কিন্তু আমরা কি করি? হাত ফসকে আমরা অন্যদিকে চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলছে? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা রাস্তা দিয়ে দিছি, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। তোমাদের যেই রাস্তা খুশি ওই রাস্তা তোমরা যাও। কি কইছে? ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। একটা হচ্ছে জান্নাতের রাস্তা, একটা হচ্ছে জাহান্নামের রাস্তা। কোন ব্যক্তি যদি মনে করেন, আমি বিশেষ একটা আমল বলে যে সবাই যে জায়গা থেকে শুনছেন সবাই মনে রাখবেন, কোন ব্যক্তি যদি মাগরিব নামাজ পড়ে সাইলেন্ট মোডে থাকিয়া চুপচাপ কারোর সাথে কথা না বইলা 3 রাকাত আওয়াবিন নামাজ, 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, নবীজি বলছেন যে উম্মত, কোন ব্যক্তি যদি মাগরিব নামাজের পর 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, নবীজি হাদিস শরীফে আছে যে তাদেরকে 12 বছরের নফল ইবাদতের সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ক বছরে? 12 বছরের নফল ইবাদতের সওয়াব দিবে। কোন ব্যক্তি যদি 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ 12 বছরের নফল নামাজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নামাজ আল্লাহ কিন্তু রাস্তা দেখা দিছে। আমরা গায়ের যদি হাইটটা গায়ের জোর দেখাই আমরা জাহান্নামের দিকে যাই। নবীজির হাদিস মানি না। 6 রাকাত নামাজ পড়লে নফল আওয়াবিন 6 রাকাত নামাজ পড়লে আল্লাহ হাদিস শরীফের মধ্যে আছে যে 12 বছরের নফল ইবাদতের সওয়াব দিবে আল্লাহ আমলনামার মধ্যে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজই পড়ি না। আওয়াবিন পড়ুম করতে, ইশরাক পড়ুম করতে, তাহাজ্জুদ পড়ুম করতে, ফরজ নামাজ তো পড়ি না। দোষ কি আমরা না? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন নামাজ পড়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি আরেকটা মনে কথা বলি যে কোনো ব্যক্তি যদি ফজর নামাজের পর সূর্য ওঠার আগ পর্যন্ত, মানে হেরে যাওয়ার আগ পর্যন্ত জিকির আজকার করে, যদি কোনো ব্যক্তি 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কবুল উমরা হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা উমরা হজের সওয়াব দান করে। কোন ব্যক্তি যদি ফজর নামাজের পর আল্লাহ জিকির করে, কোরআন তেলাওয়াত করে সূর্য ওঠার আগ পর্যন্ত, তখন 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উমরা হজের সওয়াব দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি, মুমিন, মুত্তাকিন এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে চলার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমরা মদিনা যাইতে চাই কি চাই না? সবাই মিলে একটা গজল গাইলে কি গজল গাইলে আমি শেষ করে দেব। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এ পর্যায়ে আপনাদের সামনে।